একটু দেখেন তো এটা মেয়াদ উত্তীর্ণ কবে হয়েছে, আপনি বুঝেন কিনা? আগস্ট 2024 এটা মেয়াদ শেষ হয়েছে। কি আমি ঠিক বলছি? আপনি ভিন্ন মত থাকলে বলতে পারেন, আমি ঠিক বলেছি না ভুল বলেছি? বেস্ট বিফোর আগস্ট 2024, এটা কোন মাস? এটা মার্চ 2025। এটা কি আপনার জন্য সঠিক কাজ? আপনাকে আমি বলি, আপনি খেয়াল করবেন না, একদম সামনে ডিসপ্লে করে রাখছেন আর বিক্রি করছেন মানুষের কাছে। এগুলো আপনি রাখেন এখানে। 17/12/2024 কবে মেয়াদ গেছে চেক করেন। আপনি চেক করেন আগে, পরে কথা বলেন।
না, ঠিক আছে, গেছে, এটা ফেরত দেবো এটা।
আপনি ফেরত দিবেন, ফ্রিজে রেখেছেন কেন? ফেরত দিয়ে খাওয়ার সুযোগ আছে আর? তাহলে আলাদা রাখবেন পলিথিনে আপনি, যে মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়, আপনি আলাদা পলিথিনে রাখবেন।
নষ্ট হয়ে যায় তো এই জন্য।
তাহলে আমি দেখবো যে মেয়াদ উত্তীর্ণ লেখা বিক্রয়ের জন্য নয়। মেয়াদ উত্তীর্ণ যদি ফ্রিজে রাখতে চান, নিয়ম আছে, একটা বক্সে রাখেন অথবা পলিথিনের মধ্যে লিখেন, ভিতরে কাগজ দিয়ে লিখেন মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়, ফেরত দেওয়া হবে। তাহলে আমি ধরবো না ওখানে, তাহলে আমি আপনাকে বিশ্বাস করব। এছাড়া আপনাকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই যে আপনি এই চিজটা আপনি এমনি এমনি রাখছেন, এটা কোনো সুযোগ নাই। ডিসেম্বর মাস, 3 মাস হয়ে গেছে, 3 মাসে ফেরত দিতে না পারলে আপনি কবে ফেরত দিবেন? আপনি যদি 3 মাসে 6 মাসে ফেরত দিতে না পারেন, আর কবে ফেরত দিবেন? আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করলাম, 50 করলাম না আজকে, এটা সতর্ক করলাম আপনাকে, ভবিষ্যতের জন্য সচেতন হবেন।